তো এটা হচ্ছে পরের ভিডিও শুরু করলাম। এই যে আমাদের রাতের ডিনারের সব কিছু দেখিয়ে দিই আরেকবার। এই যে পাও ভাজি
আসলে পরে আবার দেখছি হচ্ছে
কাঁচিটা রাখবি মানে এনে
ওই একটা ডিটেকটিভ মুভি বোধহয়, আবার প্রলয়।
এখানে আর সবার ভিডিও করতে হবে না, করেছি তো।
অসাধারণ লেগেছে, অসাধারণ। তোমরাও চাইলে দেখতে পারো, জাস্ট ফাটাফাটি। চলো টাটা, বাই বাই।
তুই কটা নিবি?
আমি দু পিস, আমার ভাত আছে না।
যখন চাউমিনটা ঢালা হচ্ছে।
বলি পাওভাজি দিয়ে তরকারিটা নুন দিয়ে দিয়েছি, ঝাল।
আজকে জল খাবারে এটা বানিয়েছি, ঠিক আছে? এটা কি আমি বলবো না, আপনারা কমেন্ট করে বলবেন এটা কি।
তোরা তো খাবি না, দেখবি।
মাছের টক বলছি।
তো চলো আবার কালকে দেখা হবে, ঠিক আছে?
কে জানে
কোন বিস্কুটটা?
এই টোস্টটা
বেকারিতে গন্ধ।
বলো।
কি বলবো? Good morning. এখন ভিডিওই করি না,
মাংস
ভিডিও পোস্ট হয় না ঠিক করে। চা বিস্কুট খাচ্ছি। তাই দেখো ম্যাগি করবো, ফ্রাই ম্যাগি। তো সব এখানে ম্যাগি সিদ্ধ হচ্ছে, আর এখানে এই সবজিগুলো চপারে করে কেটে নিয়েছি। ডিমের ভুজিয়া হয়ে গেছে, চপারটা করে কেটে নিয়েছি। এবার আমি ভাতটা বেড়ে নেবো, প্রেশারে রয়েছে, ভাত বেড়ে দিচ্ছি। চুলটা ভালো করে মুছে তারপর চুল বেঁধে দিচ্ছি আমি। নুন দেওয়া ভাতে
হ্যাঁ নুন দেওয়া।
এখন রাখে না গো, এখন তো সেই যুগের মুদিখানা তো নয় এটা। সাদা ফিতে কোথায় ছিল যে এখানে?
তোর পেছনে।
আগেকার যুগের মুদিখানা তো নয়, বাবার আমলের যে মুদিখানা ছিল, কোথাও কোনো দোকানপাট ছিল না।
ওই যে তাহলে ওইখানে সাদা ফিতে সব পাবি, ওইখানটায় যেতে হবে।
সাদা কালার কোথায়? ওখানে যাওয়ার দরকার নেই, যেই দোকানে আমি রুমাল এনেছি ওই দোকানেই পাওয়া যায়।
তাহলে ওই দোকান থেকে
আগে থাকতে বলে। স্কুলের টিফিন ফ্রাই ম্যাগি, সস টস দিয়ে, ডিম দিয়ে। আর এদিকে ভাত খাওয়ানো হয়ে গেছে, এদিকে জুতো পরছে, জুতো ফুতো পরছে। টাটা করে দে।
প্রতিদিন লেট হচ্ছে, প্রতিদিন।
এমনি এমনি নাই জামাটার জন্য।
5:25। এই ড্রেসটা পরলে লেট হয়, টাই পরো, বেল পরো, জামাটা তো ঢিলা, টাইট না। এখন রেল লাইনে গিয়ে আবার দাঁড়াতে হবে গাড়ি ঠাড়ি থাকলে, যত সব ভালো লাগে না আর। বিড়ালটা বসে বসে দেখছে ট্রেনটাকে। এখন টিফিন করব, 3 দিনের বাসি পরোটা, এখানে আছে চা, এখানে তো লাড্ডু মিষ্টি আছে, চাটু বসিয়ে দিয়েছি। পরোটাগুলো গরম করব। এখানে রয়েছে ম্যাগি, ম্যাগি এখন খাবো না। প্রেশারে আছে ভাত, এখানে আছে ভাত, এখানে দুধ গরম, এখানে মাছ বার করা, এখানে আবার একটা পাউরুটি। কী যে টিফিন করব জানি না। চাটুটা গরম হয়ে গেলে এখানে পরোটাগুলো দিয়ে সেঁকে নেব। তো চলো পরোটা তো দিয়ে দিয়েছি, পরোটাটা গরম করতে হবে। পরোটা সেঁকা হয়ে গেছে, এবার এই পাউরুটিটাকেও সেঁকে নিচ্ছি। এটা এবার রেখে দেবো ফ্রিজে। এখানে আবার চা গরম বসিয়ে দিয়েছি, পাউরুটিটা ভালোই সেঁকা হয়েছে। চা গরম করবো। একটা ছোট কাপ দেখি, চা খাবো। চাটা গরম হোক। হ্যাঁ রে, এখানে আমি খাবো ভাত, স্কুলের ভাত বেড়ে নিয়েছি, খাবো এখন। এখানে রান্না হবে আজকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, উচ্ছে আলু ভাজা। এই যে উচ্ছে আলু কাটা হচ্ছে, এই যে সবজি কাটাকুটি হচ্ছে। আবার এই জলের বোতলগুলো ভরে তারপরে ওপরে যাব। রান্নাঘরে আলোটা জ্বালিয়ে এসেছি, লিভিয়ে আসি। এরকম ডাল ভাত খেয়ে আমিও স্কুল যেতাম, ডাল দিয়ে ভাত। শুকনো হয়ে গেছে। প্রেশারে দেওয়ার সময় যদি একটু ঘিটা দিয়ে দেওয়া না, এক চামচ দিয়ে যদি বসাও, পুরো ঘিটা ভাতের সাথে হয়ে যাবে, ভালো ঘিটা।
ভালোই লাগছে খেতে।
ভালো লাগবে না মটর ডাল দিয়ে সেদ্ধ ভাত?
ভালো খেতে লাগছে।
এটা পুষ্টিকর খাবার।
খাওয়া হয়ে গেছে, থালাটা বেসিংয়ে রেখে দিই, কলটা চালিয়ে হাতটা ধুয়ে নিই। এই বেসিংয়ে আছে অনেকগুলো বাসন, আমি মাজবো একটু পরে, এগুলো সব গুছিয়ে রাখবো। এখন একটু অন্য কাজ আছে, চলো। এই জুতোটা মা পরবে, ওর জন্য বার করে রাখলাম। আর এখানে এখন জামা কাপড়গুলো মেলি। এই দেখো, এটা হচ্ছে আমাদের স্থলপদ্ম গাছ। এই গাছে প্রতিদিন ফুল তোলা হয়। এখানে কত জঙ্গল এখানটা, আমাদের কলোনি বস্তি, স্নাইপার বস্তি, জঙ্গল। এটা আমাদের পাতকুয়া আছে, এই যে আমাদের পাতকুয়া ওখানটা। এখানে পাম্পের সব এই চলো।
প্রতিদিন তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করবো? সারাদিন এই ঘরের কাজ, মেয়ের স্কুল যাওয়া, এই খাওয়া দাওয়া, রান্না বান্না, এই আর ভালো লাগে না, বোরিং লাগে সব মানে ব্লগিং করতে। তো ড্রামটা দেখলাম, তো জল সকালবেলা পাম্প চালিয়ে যায় বাবা, কারণ এখন তো আমাদের পাম্পে জল লেটে ওঠে, তো যার জন্য এখন জল চালিয়ে না গেলে না বেলার দিকে আর জল পাই না। চারিদিকে সবাই সাবমার্সেল লাগানো, সবাই জল তুলে নেয়, এবার আমাদের আর পাম্পে জলই ওঠে না, এটাই হয়ে গেছে সমস্যা। এই কটা জামা কাপড় আছে ভাঁজ করে নিই, দিয়ে এবার ঘরে বিছানা ফিছানা কিচ্ছু গুছানো হয়নি, এই বিছানা গোছাবো, তারপরে ঘরে কাজ সারবো। আজকে তো শুক্রবার আবার আঁকার স্কুল আছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে আবার একটুখানি শুতে হবে, অনেক কাজের চাপ। দেখো এটা হচ্ছে আমার স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা আমি প্রথম দিন যখন কিনেছি তখন থেকেই আমার স্ট্যান্ডটা ভাঙা, ঠিক আছে। আর এই যে লাগানো রয়েছে, এই যে স্টিলটা, এই যে বেঁধে যে স্টিলটা লাগানো আছে, এটা হচ্ছে আমার মানে সেলফি স্টিক, ব্লগিং করা সেলফি স্টিকটা ভেঙে গেছিলো, সেটা দিয়ে এটা দিয়ে বেঁধে দিয়েছি। আর এর যে স্ট্যান্ডটা এসেছিলো সেটা আমি সেটিং করতে পারিনি বলে তার জন্য ওটা পুরো ভেঙে গেছে, স্প্রিংটাই ভেঙে গেছে। ওর যে একটা স্প্রিং ব্যাপারটা আছে, এই ওপর নিচ করবে, সেই স্প্রিংটাই ভেঙে গেছে। ওই কারণে আমার ভয় লাগছে এখন রিং লাইটটা কিনতে। রিং লাইটটা আমি কিনে নিয়ে এসে বাড়িতে তো সেটিং করতে পারবো না, ভেঙে গেলে তখন কী হবে, এত টাকা দামে রিং লাইটটা কিনে এসে। এটাই আমার মানে একটু ডাউট লাগছে যে সেটিং করে দেওয়ার জন্য যদি কাউকে পাওয়া যেত। 2:30 বাজে, কাজে এত অলসতা, এখনও পর্যন্ত বিছানা তুলিনি, ঘর ঝাড় দিইনি, শুয়েছিলাম, ভাল লাগছে না কিছু, কিচ্ছু ভাল লাগছে না। নিচে কাজ করে আসার পরে আর ওপরে এসে একদম কাজ করতে ইচ্ছা করে না, ভালোই লাগছে না কিছু। আমি স্নান করবো, ঘরে কাজ সারবো, কখন কি করব কিছুই জানি না, সব করতে হবে। চলো, বাইরে তো রোদও নেই, রোদও চলে গেছে। এখন বাজে 3টে বাজতে 10 মিনিট বাকি। জলের বোতলগুলো ভরলাম, এবার আমি স্নান করতে যাব। স্নান করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 3টে 20, ঠিক আছে। এবার একটুখানি খালি মুখে স্নান করে উঠে তো থাকি না, একটু নাড়ু খাবো, একটা নাড়ু খেয়ে নিই। আমার কালকে বসে ছিল পানি ফল, রাত্রিবেলা কয়েকটা খেয়েছি, অনেকগুলো রয়েছে, খেয়ে নিই।
একটা ফুল, এটা হচ্ছে বোঁদে লাড্ডু রেখে দিই। আজকে ঠান্ডা পড়ে গেছে বলে হাতালা জামা পরেছে, আর কম্পিউটার ক্লাস ছিল বলে মোজা ব্যাগেতে।
আবার কি দোল?
ওখানেও কোনো একটা দোলনা আসবে।
এটা কোনো ঢাকা।
অনেক দোকান তৈরি হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে। মালপত্র নিয়ে যেদিন মেলা চালু হবে সেদিনকে সব গোছগাছ শুরু হয়ে যাবে। একটা দোকান, এই দেখো আমাকে দেখছি আমি কি করছি এরকম করে। ওকে দিয়ে একটা ভিডিও করা যায় না? ওই যে এটা শুনিয়ে তো। কাকার স্কুল যায় বলে রেডি হচ্ছে। চ, এখানে সিরিয়াল চলছে পন্না। গেটটা দে। 6:30 বাজে, বেরিয়েছি। এখানটা একটু আলো আছে, আবার ওদিকটা গিয়ে আবার অন্ধকার। চলো, কি সুন্দর এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে। লাইটিংটা পুরো রাস্তা জুড়ে, মনে হচ্ছে দুর্গাপুজোর লাইটিং দিয়েছে। হেভি হয়েছে লাইটিংটা তো। বিয়ে বাড়িটা কি আজকে রিসেপশন হবে মনে হচ্ছে। লাইটিংটা হেভি দিয়েছে, সারা রাস্তা জুড়ে লাইটিং। এইটা গেট বানিয়েছে, আমাদের নিমন্ত্রণ নেই, আমরা রাস্তায় বিয়ে বাড়িতে দেখতে পাই, ভিডিওটা করলাম। হেভি করেছে তো লাইটিংটা। কটা 8টায় আসবে? 8টার সময় বাড়িতে বেরোবে তাই তো?
7:45টায় বেরোবে? জোরে বল। 7:45টার সময় বেরোবে না 8টার সময় বেরোবে? 8টাতেই বেরোবে। এখন চা করবো না, এখন অনেক কাজ আছে। বেসিংয়ে বাসন আছে, বাথরুমে বাসন রাখা আছে, সব মাজবো, এখানে সব এগুলো পরিষ্কার করব, তারপরে চা করব। আবার মশলা করতে হবে, মিক্সিতে মশলা করা আছে। তবে আজকে একটা দেখি কোনো টিফিন বানাবো। চলো চা বসিয়ে দিয়েছি, দুধ বসিয়ে দিয়েছি চায়ের, চা পাতা কৌটো নিয়ে চলে এসেছি। হ্যাঁ, দুধের ডিশটা বার করে দিলাম, এটা মাজতে হবে। বাসনগুলো সব মাজা হয়ে গেছে। চাটা ফুটুক, আমি এদিকে বিস্কুটগুলো রেডি করি। এটা আছে নিমকি, নিমকি নেব, প্যাটিস বিস্কুট, আর না আর কিছু নেব না। চা পাতার কৌটোটা নিয়ে এসে রাখি।
কিছু না, জরুরি কাজ। মানে দেখো, কালকে প্রিয়া যদি সঙ্গীতের অনুষ্ঠান
এসে ফুচকা খাওয়া হয়ে গেল, এবার খাবো ম্যাগি। এই প্লেট ফ্লেট নিয়ে এসেছি, এই ম্যাগি খাবো এবার।
আমরা বাবা মা তিনজন মিলে চলে গিয়েছিলাম গৃহপ্রবেশের প্রসাদ খাওয়ার জন্য। আর এই দেখো,
এই আমরা এখন ম্যাগি খাই। বলো।
আগে একটু পানি ফল খেয়ে নি, তারপর চাউমিন খাবো। ম্যাগি।
আচ্ছা বিদিতা ম্যাগিকে চাউমিন বলছে।
11:30টার মধ্যে, 11 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়লে 6টার সময় ওঠা যায়, খুব একটা অসুবিধা হচ্ছে না। কদিন ধরে উঠছি তো সারাদিন যে ক্লান্তি, ঘুম ঘুম ভাব কিছুই
দে রুটি দে।
আমি না কিছু খাবো না,
হচ্ছে না।
কেন?
এমনকি ভোরবেলা মানে সকালবেলা উঠছি বলে যে দুপুরবেলা ঘুম
আমি অনেক কিছু খেয়ে
কি খেয়েছিস?
পাচ্ছে সেরকমটাও নয়, দুপুরবেলাটা মোবাইল দেখে দেখেই কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কি খেয়েছিস বল আমাকে।
কাজে রাতের ঘুমটা যদি কমপ্লিট হয়,
ফুচকা খেয়েছে না মাথা।
ফুচকা খেয়েছে আর ও ম্যাগি দাও ওনাকে।
অনেক রাত করে যদি শোয়া হয় তাহলে অত সকালে,
ম্যাগিটা দে আগে, চামচ দে।
বাবা চামচ দিতে হবে ওনাকে,
মানে যদি 12টা 12:30 1টার সময় শোয়া হয় তাহলে 6টার সময় ওঠাটা।
দাঁড়াও।